আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নিউ সুপার মার্কেট, এটা নার্সিং ফ্যাশন থেকে। আজকে কিছু রেগুলারলি যারা বাসায় ইউজ করেন, মানে গেঞ্জি পরেন যারা বাসায়, তাদের জন্য কিছু ড্রেস দেখাবো, মানে কিছু গেঞ্জি দেখাবো। টু পিসের মধ্যে থাকবে, গেঞ্জি সহ সাথে প্লাজো থাকতেছে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
মাত্র 230 টাকা,
কত ভাইয়া প্রাইস?
230 টাকা পাইকারি রেট।
230 টাকা। দেখেন 230 টাকায় কিন্তু আপনার পাইকারি এটা কিন্তু টু পিসের মধ্যে কিন্তু গেঞ্জি পেয়ে যাচ্ছেন। আমি একটু সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ার হিপটা দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, এখানে ফিতে থাকতেছে। আপনারা চাইলে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর খুবই সফট একটা কাপড়, এটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে, খুবই সফট একদম।
সত্যি আপু
প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে লংয়ের মধ্যে থাকবে, যারা লং পরেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র 230 টাকা করে।
230 টাকা।
কালার হবে হিউজ পরিমাণ কালার আছে, একটা কালার। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করুন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এগুলো সব মানে বেশি হচ্ছে কি যারা পাইকারি নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, যারা পাইকারি বিক্রি করেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন একবার 230 টাকা থেকে শুরু করে আপনারা যতটুকু নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 230 টাকা। একটা কালার বললাম না যে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার। এটা কিন্তু আপনার নিউ মার্কেটে আসতে হবে। ভাইয়াদের অ্যাড্রেসটা তো আমি ভিডিও প্রথমে বলে দিয়েছি এবং ভিডিও শেষেও কিন্তু বলে দেবো। তো নিউ সুপার মার্কেটের তৃতীয় তলাতে 299 নাম্বার দোকান। প্রাইস থাকবে অনলি 230 টাকা। এই একটা কালার, এটা কিন্তু লংয়ের মধ্যে থাকতেছে, যে গলা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, হাতা হবে শর্ট হাতার মধ্যে থাকবে, হাতা হচ্ছে শর্ট হাতার মধ্যে, গোল গলার মধ্যে থাকবে। এ একটা হোয়াইটের মধ্যে, এ একটা কালার। প্রাইস থাকবে অনলি 230 টাকা। এটা হচ্ছে লংয়ের মধ্যে, এ একটা কালার বাঙ্গি কালারের মধ্যে, এ একটা কালার। এই প্রিন্টটা দেখেন, সবগুলো প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। আর যেই গরম পড়ে, এই গরমে কিন্তু বাসায় কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই গেঞ্জিগুলো পরে থাকি আমরা। প্রাইস থাকবে অনলি 230 টাকা। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো এখান থেকে কিনে আপনারা কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন। প্রাইস থাকবে 230 টাকা। একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই একটা কালার, এই একটা থাকছে কলাপাতা কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। সবগুলোর সাথে কিন্তু একটা করে সালোয়ার থাকতেছে। প্রাইস থাকবে অনলি 230 টাকা। একটা ব্লু কালারের মধ্যে, একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, বটল গ্রিনের মধ্যে প্রিন্টটা দেখেন খুবই সফট, কাপড়টাও কিন্তু খুবই সফট, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, একদম মনে হচ্ছে জলজ্যান্ত ফুল। প্রাইস থাকবে অনলি 230 টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। আর এগুলো কিন্তু খুবই সফট একটা কাপড়, গেঞ্জি কাপড়ের মধ্যে কিন্তু খুবই সফট। এগুলো পরলে কিন্তু এমনি গরম লাগে না। প্রাইস থাকবে 230 টাকা। এই একটা কালার বাটিকের মধ্যে, এটা কিন্তু বাটিকের মধ্যে থাকতেছে। এগুলো সাইজ কি ফ্রি সাইজ ভাইয়া? এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজ,
নর্মালি 38-40 বডি দয়েল আছে, আপনি 48 ব্লক করতে পারবেন,
48-50 কিন্তু এগুলো পরতে পারবে।
কারণ প্রত্যেকটি স্টেজ কাপড়
স্টিচ করে এগুলো গেঞ্জি কাপড়ে তো প্রত্যেকগুলো ড্রেস কিন্তু একদম স্টিচ করে।
পায়জামা সহ।
এই যে পায়জামা সহ কিন্তু আপনারা 48-50 বডি কিন্তু পরতে পারবেন। এই যে হিপটা দেখেন, হিপটা কিন্তু প্রচুর ঘের থাকতেছে হিপে। একটা থাকতেছে হোয়াইটের মধ্যে, একটা কালার পার্পেলের মধ্যে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম লাস্ট অন ড্রেসটা, একদম রেড কালার, মানে মেরুন রেডের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি 230 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, নাসরিন ফ্যাশন, হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলাতে 1205। এখানে সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। 299 নাম্বার দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।